Abdun Noor Tushar, brigadier general Humayun Qayyum Sarjis আলমকে যেটা বলেছেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেয়া যে না, এইটা করার সুযোগ নেই এখন। তারপরে এরকম একটা কথোপকথন বা সার্জিস আলমের এরকম একটা স্ট্যাটাস, সরকার আরো আগে মবের বিরুদ্ধে কঠোর হলে একশো তেষট্টি জনের অনেকেই অনেকেই বাঁচানো যেত কিনা, কারণ আইন ও সালিশ কেন্দ্র রিপোর্ট করেছে গত নয় মাসে একশো তেষট্টি জন নিহত হয়েছে গণপিটুনিতে।
সরকারের দায়িত্বশীল ব্যক্তি বলেছেন যে এই মব হচ্ছে সেলিব্রেশন। আপনি খুঁজে দেখবেন কে বলেছিলেন।
জি জি।
তো মব কি করে সেলিব্রেশন হয়? ফলে মবকে উৎসাহ দেওয়া হয়েছে। যখন বাড়িঘর ভাঙতে গিয়েছে তখন দেখা গিয়েছে যে সরকারি যন্ত্রপাতি পর্যন্ত ব্যবহৃত হয়েছে, এবং তারপরে বলা হয়েছে এটা গণপ্রতিরোধ, যেটা এইমাত্র আমাদের নওরোজ বললেন। আগুন একটা বাড়িতে দেওয়া হচ্ছে, ওই বাড়ি থেকে শুধু ফ্যাসিস্ট এনেবলারই থাকে, ওই বাড়িতে বিড়াল থাকে, কুকুর থাকে, কবুতর থাকে। ওই বাড়িতে আপনি আগুন দিতে পারেন? পারেন না। কোনো বাড়িতে আগুন দিয়ে ফ্যাসিজম প্রতিরোধ করা যায়? বরং বাড়িতে আগুন দেওয়া হচ্ছে ফ্যাসিজমের পুনরাবৃত্তি। আপনি ফ্যাসিজমকে প্রতিরোধ করবেন আদর্শ দিয়ে, ফ্যাসিজমকে প্রতিরোধ প্রতিরোধ করবেন ভোট দিয়ে, ফ্যাসিজমকে প্রতিরোধ করবেন প্রয়োজনীয় সংস্কার দিয়ে, এবং ফ্যাসিজমকে প্রতিরোধ করবেন যারা ফ্যাসিস্ট তাদের সুবিচার নিশ্চিত করে। বাড়িতে আগুন দেওয়া কি সুবিচার? সামান্য আগুন, এটা কি জিনিস? আপনি আমাকে বলেন, রানা প্লাজাতে ভেঙে পড়ে গিয়েছিল, রানা প্লাজার মালিক যদি আওয়ামী লীগ হতেন আমরা কি বলতাম যে রানা প্লাজা ভেঙে পড়ে গিয়েছে ভালো হয়েছে? কারণ ওখানে যারা চাকরি করতো তারা তো আর আওয়ামী লীগ করতো না। বরং আমরা দেখেছি তখন ফ্যাসিস্টের মন্ত্রী বলেছেন যে পিলার ধরে কেউ ঝাঁকিয়েছে। এই বক্তব্যগুলাই কিন্তু এক ধরনের ফ্যাসিজম। যখন আপনি আগুনকে বলেন সামান্য আগুন, আপনি যখন কারো বাড়ি ঘরে ঢুকে পড়াকে বলেন যে এটা হচ্ছে প্রতিরোধ, বাড়ি ঘরে ঢুকে পড়া তো গণপ্রতিরোধ না, বরং সত্যিকার যারা সংস্কার চায় তারা দেশে সুবিচার নিশ্চিত করবে। তারা পুলিশ, সেনাবাহিনী বা অন্য যারা আছেন যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তাদেরকে ব্যবহার করবেন সুবিচার নিশ্চিত করার জন্য। কেউ ধরা পড়লেই তাকে আপনি ছাড়াতে চলে যান, ছাড়াতে চলে যাওয়ার অধিকার কোন সংবিধান কিংবা কোন আইন দিয়েছে যে আপনি চলে যেতে পারেন কাউকে ছাড়াতে এবং ছাড়ানোর জন্য আপনি সেখানে তদবির করতে পারেন? এটাই তো তদবির। এই তদবিরের বিরুদ্ধেই তো জুলাই বিপ্লব হয়েছিল। ফলে আমি মনে করি না যে কোনোভাবে ভ্যান্ডালিজম সহ্য করার কোনো জায়গা রয়েছে, কারণ বাংলাদেশের যে কোনো সরকার এবং সরকারি প্রতিষ্ঠানের প্রধান শপথ হচ্ছে জনগণের যান এবং মালের নিরাপত্তা প্রদান করা। যান এবং মাল এই দুইটা কোনো বার্গেনিং এর বিষয় না। আপনি যদি কারো জানের শত্রু হয়ে থাকেন, বিচার দিতে হবে, আদালত তাকে ফাঁসি দিবে নাকি তাকে কি করবে এটা আদালত সিদ্ধান্ত নেবে। আপনি জান কেড়ে নেওয়ার কে, কিংবা আপনি কারো মাল ধ্বংস করার কে? এই দুইটাই হচ্ছে আদালতের এখতিয়ারভুক্ত। আদালতের এখতিয়ারকে উড়িয়ে দিয়ে নিজেদের হাতে এখতিয়ার নিয়ে নেবেন আর বলবেন যে এটা সুবিচার, এটা গণপ্রতিরোধ, এইটা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম, বরং এটা ফ্যাসিস্টেরই আচরণ। ফ্যাসিস্ট এই আচরণ করে সারা দুনিয়াতে। ফলে আমি মনে করি না যে এই এই বক্তব্য সমর্থন করার কোনো জায়গা আছে। বরং আমি সম্পূর্ণভাবে মনে করি সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল যেটা বলেছেন এইটাই একজন আইন শৃঙ্খলার সঙ্গে জড়িত ব্যক্তির বা একটা বাহিনীর সঙ্গে জড়িত ব্যক্তির এটাই ভাষ্য হওয়া উচিত। কারণ তাদের কাছে সব নাগরিকই নাগরিক। নাগরিকের বিচার হবে আদালতে, নাগরিকের বিচার তো